আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতাছি এখানে চব্বিশ খোপের খাঁচা, তিনটা খাঁচা করা হয়েছে। এক একটা খাঁচার সাইজ আছে, সামনে আছে পঁচিশ ইঞ্চি আর সাইডে আছে তেইশ ইঞ্চি, পঁচিশ বাই তেইশ, উচ্চতা আছে চোদ্দো ইঞ্চি করে, টেরের গ্যাপ আছে দুই ইঞ্চি, তারের গ্যাপগুলো আছে এক ইঞ্চি, আর নিচে যে তলাটা দেখতেছেন এই তলাটা আছে পৌনে এক ইঞ্চি গ্যাপ। এক একটা খাঁচায় আটটা করে খোপ আছে, একসাথে দাঁড় করাইলে হয়ে যাবে তিন আটা চব্বিশ খোপ। এখানে তিনটা খাঁচা আছে। খাঁচাগুলো বারান্দা সিস্টেম দরজা করা হয়েছে এবং তালা মারার সিস্টেম আছে। দরজাগুলো খুললে সাইডে দিলে বারিন্দা হয়ে যাবে, উঠাইয়া দেয়া তালা মারা রাখতে পারবেন। দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। পায়া নিচের পায়া দেওয়া হয়েছে ছয় ইঞ্চি আর টেরের লাইন দেওয়া হয়েছে দুই ইঞ্চি। খাঁচাগুলো যাবে কেরানীগঞ্জ জেলায়। এ ধরনের খাঁচাগুলো আমরা একশো পঁচাত্তর টাকা কেজি দামে বিক্রি করে থাকি, রং বাদে টেরে বাদে। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দেই কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। কবুতরের দাপড়ি, কবুতরের খাঁচা, কবুতরের লব, মুরগির খাঁচা, যে কোনো ডিজাইনের খাঁচাই আপনারা অর্ডারের মাধ্যমে আমাদের কাছে নিতে পারেন। সরাসরি কারখানার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে খাঁচা অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।